শুভ দুপুর বন্ধুরা, Nandini Satkahon-এর ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে? আজকের রেসিপি হলো আমার রোজকার হেসেলে আলুর দম আর পোলাও। আলুর দমে শুধু দেখো বাজার করেছি আলুই। কড়াইতে তেল দিয়ে নিলাম, আগেই সব দেখেছো গুছিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলো ছেড়ে দিয়েছি। এবার আলুগুলো হালকা নুন দিয়ে ভেজে নেব। পোলাও করার জন্য গোবিন্দভোগ চাল, কাজু, কিশমিশ, তেজপাতা, দুধ, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, ওই দেখো একটু আদা সব নিয়ে নিয়েছি। এবার আলু ভাজাটার মধ্যে একটুখানি হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে ভালো করে ভেজে নেড়ে নেব। বাটা মশলা করতে নিয়েছি পোস্ত, টমেটো, আদা বাটা, বাদাম সমস্ত কিছু দিয়ে পেস্ট করেছি। সেটাই এখন তেলের মধ্যে দিয়ে নিলাম। আলু ভাজাগুলো তুলে নিয়েছি। এবার ওই বাটি ধোয়া জলটাই দিয়ে ভালো করে এটাকে কষাতে থাকবো। এটা কষে গেলে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু জিরে, ধনে, নুন, হলুদ, মিষ্টি সব দিয়ে একসঙ্গে একটা বাটিতে পেস্ট করে নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি। এটাও এবার ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি একটু ক্যাপসিকাম, মানে এটাকে বলে রেড বেল পেপার, ঘ্রাণটা খুব ভালো হয়। দিয়ে দিচ্ছি একটু ফেটানো টক দই, এটাকে দিয়েও ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম একটু কাসুরি মেথি, কষানোর সময় ফ্লেভারটা খুব ভালো আসে। এবার দিয়ে দিচ্ছি ভাজা আলুগুলো, দিয়ে এটাকেও ভালো করে কষাতে হবে। এবার সামান্য একটু জল দিয়ে আমি স্টিমে বসিয়ে দেবো। এবার গোবিন্দভোগ চালটাকে ভালো করে ধুয়ে আমি 15 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। এবার আলুর দমটা হয়ে এসছে। এবার এটাকে আমি একটু সরিয়ে জল দিয়ে একটু গরম ফুটে উঠলে এবার এটাকে একটু সরিয়ে আমি পোলাওটা শুরু করব। তারপরে ফিনিশিং আলুর দমটা দেবো। দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, এটা দিয়ে একটু ফুটে গেলে আমি সরিয়ে দেবো আলুর দমটা। হ্যাঁ, সরিয়ে দিয়েছি। এবার দেখো পোলাও করব। পোলাওয়ের জন্য নিয়ে নিলাম 1 চামচ সাদা তেল, 1 চামচ ঘি। আমি কিন্তু বেশি তেলে কিচ্ছু করবো না, হেলদি অ্যান্ড টেস্টি পোলাও হবে, কিন্তু খুব অল্প তেল মশলাতেই হবে। গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে ভাজবো। একটু হলুদ, কালার যেহেতু ইউজ করবো না, একটু হলুদ তেলে নেড়ে চেড়ে নিচ্ছি। কাজু কিশমিশটাও তেলে নাড়িয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু আদা কুচি। তারপরে চালটাকে 2 থেকে 3 মিনিট ভাজবো এইভাবে। 15 মিনিট কিন্তু চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিলাম একটু দুধ। এবার দিয়ে দিচ্ছি দেখো 1 কাপ মতো জল, আর একটু জল লাগবে হাফ কাপ মতো। দিয়ে আমি এটাকে স্টিমে রেখে দেবো, চালটাকে স্টিমে রেখে দেবো। দেখো ঝরঝরা মোটামুটি হয়ে এসছে। এবার দিয়ে দিলাম একটু লবণ।
দিয়ে দিলাম একটু সামান্য স্বাদ মতো চিনি, যেহেতু এটা একটু মিষ্টি মিষ্টি হয়। নাড়ানো হয়ে গেছে, নামানোর সময় আমি একটু ঘি দিলাম। এবার এটাকে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। এবার আবার আলুর দমটাকে বসিয়ে একটু ঘি, একটু ধনে পাতা দিয়ে আমি আলুর দমটা নামিয়ে নেব। কমপ্লিট আমার পোলাও আলুর দম আজকে দুপুরের মেনু। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। এই কাঁচা লঙ্কাটা দিয়ে যদি চাপা দিয়ে রাখো কিছুক্ষণ, তাহলে খুব ভালো লাগে।